যাচ্ছি কলম্বো থেকে ক্যান্ডি। সকালের ট্রেন ধরে আবার যাত্রা শুরু। এর মধ্যে যেটা হয়েছে সেটা হলো ট্রেন আসবে কি আসবে না এরকম একটা কনফিউশনে ছিলাম। তারপর যে চিন্তা সেই কাজ, লাগেজ গুছিয়ে সব কিছু গুছিয়ে চলে এসলাম রেল স্টেশনে। তারপরে ট্রেনে করে এখন ক্যান্ডি শহরে যাচ্ছি। প্রচণ্ড তীব্র রোদে আমার অবস্থা বেহাল দশা, কিন্তু কিছু করার নাই, আমাকে তো ক্যান্ডিতে পৌঁছাতেই হবে। আজকে শুধু আমি লং জার্নিতেই ক্যান্ডিতে যাচ্ছি। ক্যান্ডিতে গেলেই আমার সেখানকার যে আরেকটা হোটেল রুম বুক করেছি সেখানে আমাকে রেস্ট নিতে হবে। নেওয়ার পর হয়তো আমি ক্যান্ডি শহর দেখার জন্য প্রস্তুতি নিব। সো কথা বলতে বলতেই আমি ক্যান্ডি শহরে চলে আসলাম। এই হচ্ছে ক্যান্ডি শহর। এখানে আমি কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, ভিডিও নিচ্ছিলাম। আশেপাশে অনেক লোকজন, ভাবছিলাম যে মানুষ আমাকে কিভাবে দেখছে, কিভাবে নিবে, এই আর কি। তো ওই দিনের আকাশটা বেশ সুন্দর ছিল আর শহরটাও বেশ। তারপর চলে আসলাম মাউন্ট ভিউ হোটেলে। এটা হচ্ছে ক্যান্ডির আরেকটা হোটেল। তো আজকে আমার এখানে একদিন থাকা হবে, এজন্যই হোটেলে আসা। এখানে বসে একটু রেস্ট করতেছিলাম আর তাদের এই হোটেল ভিডিও করতেছিলাম। এর মধ্যে আর দেখতে পাচ্ছেন আমিও অনেক ক্লান্ত হয়ে গেছি, আমারও অবস্থা অনেক খারাপ, ঘেমে গেছি। যেমন রোদ, খা খা রোদের মধ্যে কিভাবে ট্রাভেলাররা ট্রাভেলিং করে সেটা ট্রাভেলাররাই জানে, এত কষ্ট। তারপর যেটা হলো, আমার অনেক ক্ষুধা লেগেছে, আর যেহেতু আমি রোজা থাকতে পারিনি, লং জার্নি করে আসছিলাম, আমি যেহেতু সফরে আছি, আমার অনেক কষ্ট হয়েছিল, বাট আমি চেষ্টা করেছি রোজা রাখার জন্য, কিন্তু ওই দিন আমার পক্ষে সম্ভব হয়নি। তাই রোদে অনেক দ্রুত হেঁটে হেঁটে যাচ্ছি হালাল খাবারের উদ্দেশ্যে, যে আমাকে কিছু একটা খেয়ে আগে টিকতে হবে। কারণ আমি যেহেতু এই মুহূর্তে রোজা রাখতে পারছি না, আমার যেহেতু একটু সমস্যা, আর এত প্রচণ্ড রোদ, যে জন্যই আর রোজা রাখা সম্ভব হয়নি। তাই আর কি যাচ্ছি হালাল খাবার উদ্দেশ্যে। আমি যদিও মুসলিম, প্রথমে চিন্তা করি যে আমি যেখানেই যাই না কেন আমি হালাল খাবারটাকে আমি খোঁজার চেষ্টা করি যে কোথায় আছে। এতে কষ্ট হলেও অসুবিধা নেই, কিন্তু আমাকে হালাল খাবার খুঁজে বের করতেই হবে। তো যেই বলা সেই কাজ, এই রেস্টুরেন্টে চলে আসি। এসে এখানে আমি ডাল, একটু রাইস আর একটা ডিম আমি অর্ডার করি। দেন খাওয়া দাওয়া শেষ করে আমি আবার আমার হোটেলের দিকে ফিরে যাই। এর মধ্যেই দেখতে পাই এই সুন্দর ছোট্ট একটা ক্লথ মার্কেট। তারপর এখান থেকে জাস্ট এমনি কয়েকটা ভিডিও নিছি, আমার ওভাবে কোনো কিছু কেনা হয়নি, কারণ আমার কোনো কিছুই মনোপুত হচ্ছিল না। তারপর আমি জাস্ট এখানে পোশাকগুলো দেখে বের হয়ে আমি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে করে আমি আমার হোটেলের উদ্দেশ্যে রওনা করি এবং একটা পর্যায়ে আমি হাঁটতে হাঁটতে আমার হোটেলে চলে আসি। তো যা হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।